হচ্ছে কাগজ 2 বছর।
কাগজ 2 বছর আছে, রানিং আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, রানিং আছে, এটা ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি, জি জি জি, 100% ফ্রেশ গাড়ি আলহামদুলিল্লাহ, কোনো কাজ নাই।
চমৎকার চমৎকার একটা ব্যাপার। আচ্ছা, গাড়ির টাঙ্কিটা দেখেন, পুরো গাড়িটা টাঙ্কি দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর গাড়িটা ভাই আমরা দাম শুনবো, চেষ্টা করবেন একদম বলে দিতে।
ফিক্সড প্রাইস, কোনো দাম দর হইতো না ভাইয়া, যেহেতু নতুন শোরুম, আমি চাইলাম কমে প্রফিটে দিলেই তাম 1 লাখ টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার মডেল, 10 বছরের কাগজ করা পালসার।
জি,
আচ্ছা ওকে, 10 বছরের কাগজ পাচ্ছি আমরা। সামনে টায়ারের বিটটা দেখেন, একটু লক্ষ্য করেন আপনারা, টায়ার এবং কন্ডিশন বুঝতে পারবেন গাড়ির, ঠিক আছে। গাড়িটার এই যে টাঙ্কির পেটটা দেখেন আপনারা, টাঙ্কির উপরটা দেখেন, এবং
টাঙ্কি নতুন লাগানো হয়েছে, একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি, টাঙ্কিটা ব্র্যান্ড নিউ,
ব্র্যান্ড নিউ টাঙ্কি। ওকে, চমৎকার চমৎকার। গাড়ির ইঞ্জিন কন্ডিশন বলেন,
100% ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এখনও কোনো ইঞ্জিন খোলা হয়েছে না ভাই।
চমৎকার। ওকে, আমরা দীপু ভাই, আমরা কাগজপত্র 10 বছর শুনছি, দামটা শুনবো।
এটা আমি দাম চাইতে চাইলাম ভাই 1,37,000। এটা দিয়ে আপনার ভিডিও দেখে কেউ আয় যদি, এটা ফিক্সড পড়বো আপনার 1,33,000 পড়বো ফিক্সড প্রাইস।
এটা
22-এর মডেল ভাই,
2022 মডেল, 2022-এর কাগজ করা।
কাগজ আপডেট আছে আপনার 26-এ 1 নম্বর মাস পর্যন্ত কাগজ, এটা অরিজিনাল টায়ার ওয়ার।
আচ্ছা, 26-এর টায়ারটা দেখেন অরিজিনাল একবারে, ঠিক আছে। টায়ার দেখ,
এটা ফার্স্ট মালিকের গাড়ি এবং নাম ট্রান্সফার এনি টাইম, যে কোনো সময় নাম ট্রান্সফার।
আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
গাড়ি ফুল ফ্রেশ, 100% ফ্রেশ।
আর প্রথম মালিকের গাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে।
জি,
আর এই গাড়িটাতে আপনার টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
কোনো স্ক্র্যাচ নাই।
আমরা একটা গাড়ির কন্ডিশনটা যতটুকু সম্ভব আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে ফোন দিবেন নাম্বারে আর জেনে নেবেন যে কোনো ইনফরমেশন। আমরা এটা 2 বছরের কাগজ পাচ্ছি, আর হচ্ছে প্রথম মালিকের গাড়ি বলছেন।
জি ভাইয়া,
ওকে, তাহলে দামটা বলেন।
এটা আমি দাম চাইলাম আপনার 1,30,000, 1,30,000 দাম চাইলাম।
1,30,000, একবারে কত?
যে একবারে পড়বো ফিক্সড প্রাইস, কোনো জড়িত নাই। যেটা আপনার ভিডিও দেখে যারা এবার যেহেতু নতুন আমি ওপেনিং করছি দোকান, 1,25,000 পড়বো এটা ফিক্সড প্রাইস।
1,25,000। 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় এই গাড়িটা আছে।
21-এর মডেল ভাই, 21-এর মডেল, রানিং 18,000।
ওকে,
গাড়ি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়ির মধ্যে।
চমৎকার। আমরা ভাই অন টেস্ট অবস্থায় আমরা দামটা শুনবো।
জি, আস্কিং প্রাইস ছিলাম আমি 1,05,000 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আইব একবারে ফিক্সড হইব আপনার 1 লাখ টাকা, এটা ফিক্সড হইব 1 লাখ টাকা এই গাড়িটা।
আচ্ছা, 1 লক্ষ লেভেল হলে আপনারা অন টেস্ট অবস্থায় 21 মডেলের ডিসকভারটা 110 সিসিটা নিতে পারেন আপনারা।
জি জি
এটা শাইন, এটা
জি, এটা একবার নতুন আসছে গাড়ি আর কি, 100 সিসির গাড়ি।
100 সিসি, ইঞ্জিন কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ গাড়ি ভাই।
জি জি, 100 সিসি, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি এটা ভাইয়া।
এটা কি মেট কালার, অফিসিয়ালি মেট কালার?
জি জি, এটা অরিজিনালি মেট কালার থাকে।
আচ্ছা, এটা অফিসিয়ালি মেট কালার থাকে এবং গাড়িটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা।
জি ব্র্যান্ড নিউ না, ওইটা অনটেস্ট করা, অনটেস্ট।
অন টেস্টটা কাগজ দিচ্ছে এটা অন টেস্ট।
জি।
ওকে, ওকে। তাহলে আমাদের ফিরোজ অটোসের
জি, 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 সিলেটের ফিরোজ মোটরসের গাড়ি, জি ভাই।
কত চলছে?
এটা 3300 রানিং হয়েছে।
3300 কিলোমিটার চলছে, ঠিক আছে?
জি।
এটা হুন্ডা শাইন যারা নিতে চান, এই মডেলটা যাদের পছন্দ, ইনশাল্লাহ আসেন।
যারা শোরুম থেকে কেনার ইচ্ছা আছে, তারা এটা নিতে পারেন ইনশাআল্লাহ। 100% গাড়ি ফ্রেশ এবং সার্ভিসটা খুব ভালো দিব।
ওকে, দামটা বলে দেন।
এটা দাম ছিলাম আমি 92,000, এটা ফিক্সড প্রাইস পড়বো 88,000, ফিক্সড প্রাইস।
কত শোরুমে?
শোরুমে 1 লক্ষ 7 বা 8 সামথিং, 1 লক্ষ 7 বা 8 হবে। 7 ছিল।
আপনি লাস্ট কত বলছেন?
88,000।
88,000, ঠিক আছে।
তার মানে 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকার মতো আপনারা কমে নিতে পারবেন। মাত্র 3300, 3300 কিলো চলা গাড়িটা।
জি। জি।